আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি গুগল পিক্সেল ফোনের এই FRP যে লকটা আছে, এই লকটা আমি এখন খুলবো। তো এটা খোলার জন্য মূলত আসলে আমাদেরকে এখন বর্তমান সময় এটা আমরা কোনো টুলসের সাহায্যে বা কোনোভাবে এটা কোনো মেথডে আসলে খোলে না। তো এখন আমাদের এটা করতে হবে হচ্ছে আইসি খুলে এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত এই ফোনের আইসি খুলে কাজ করা মানে হাতের তালুতে মানে আত্মা নিয়ে থাকতে হয়, এরকম একটা ব্যাপার, মানে অনেক রিস্ক আর কি। কারণ হচ্ছে এটা 19 থেকে 20 হলে এই ফোনটার ডিসপ্লেও নষ্ট হতে পারে, প্লাস আপনার হচ্ছে আইসিটাও নষ্ট হতে পারে, মাদারবোর্ডটাও নষ্ট হতে পারে। তো এই ধরনের কাজগুলো করতে আসলে মূলত আমরা কাস্টমারের সাথে কথা বলে নেই যে ভাই আপনি ফোনটাতে কাজ করাবেন, যেহেতু এটা কোনোভাবেই এই গুগল পিক্সেলের এই FRP খোলা যাচ্ছে না, কোনো সাপোর্ট নাই। তো এই জন্য আসলে আমাদেরকে রিস্ক দিতে হবে যে আপনার কোনো কিছু ক্ষতি হলে সেটা আমি দায়ী থাকবো না। যেমন আপনার মাদারবোর্ড নষ্ট হতে পারে, আইসি নষ্ট হতে পারে, এমনকি ফোনটা খুলতে গিয়ে ডিসপ্লেটাও নষ্ট হতে পারে। তো এই যে আমি এখন কি করলাম, এই ফোনটা সব কিছু খোলার পরে আবার চেক করলাম, মাদারবোর্ডও চেক করলাম, প্লাস আপনার হচ্ছে ডিসপ্লেটাও চেক করলাম যে আমি যে এতক্ষণ আইসির ঢাকনা কাটলাম বা আইসি উঠাবো এরকম একটা পর্যায়ে নিয়ে আসলাম, তো এমনও তো অবস্থায় ফোনটা আবার চালু হয় কিনা। তো সব কিছু ঠিকঠাক থাকার পরে আমি কিন্তু তারপরে আইসিটা উঠাই, এর আগে উঠাই না। কারণ আমি আইসির টিন কাটলাম, আইসির ঢাকনা তুললাম, তারপরে আর চেক করলাম না, পরবর্তী সময় লক টক খুলে আইসি লাগাইলাম আর ফোন চালু হবে না। এখন আমি কাক দোষ দিমু, মাদারবোর্ডে দিমু, আইসিক দিমু না ডিসপ্লে দিমু? কারণ আমি তো স্টেপেই ভুল করছি, আমি তো খুলে ভালো করে চেকই করি নাই যে আসলে ফোনটাতে কি সমস্যা। এই জন্য আমি প্রত্যেকটা সময় স্টেপ বাই স্টেপ কাজ করার চেষ্টা করি যাতে আমার এবং আমার কাস্টমারের কোনো ক্ষতি না হয়। তো এখন আমাদের এখানে যে আমাদের মিপিট স্টার যে বক্স আছে, এই বক্সের মাধ্যমে এই আইসিটাকে লাগায়া, মূলত এই বক্সটা তৈরি করা হয়েছে আপনার হচ্ছে এই আইসির কাজ করার জন্যই, মানে আইসিতে যে কোনো সিকিউরিটি বা লক বা এ ধরনের ব্যাপারগুলো থাকলে এগুলো হচ্ছে এখান থেকে খোলা যায়। তো এটা অবশ্যই যারা টেকনিশিয়ান ভাই আছেন তারা অবশ্যই কাস্টমারের কাছ থেকে তার ফোন আসলে তার কিনা, ডকুমেন্টস আছে কিনা, তারপরে ফোনটি আসলে মালিকানা ঠিক আছে কিনা, সব কিছু ঠিকঠাক থাকার পরেই কিন্তু এ ধরনের কাজগুলো আমি করি বা আপনারা করবেন। কারণ এ ধরনের ফোনগুলো কখনোই আপনার কাস্টমারের কাছ থেকে ভেরিফাই না করে যে ফোনটা কার বা ফোন আসলে ওনার কিনা, ফোনের আসলে মালিক ঠিক আছে কিনা, এগুলো যদি দেখে না কাজ করেন তাহলে কিন্তু এটা একটা মানে ঝামেলা। কারণ আমরা রাষ্ট্রকে সহায়তা করতে চাই, আমরা আমাদের দেশকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাই, আমরা বিতর্কিত হতে চাই না, বিতর্কিত করতেও চাই না, যাতে করে কোনো ধরনের মানুষের ক্ষতি না হয়। তো সর্বশেষ আমাদের কিন্তু কাজটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। I hope আমি আপনাদেরকে যেসব বললাম এসব কিন্তু এই ধরনের ফোনগুলো কাজ করা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আমি কিন্তু অনেকভাবে যাচাই করে ফোনের মালিককে অবশ্যই যাচাই করি তারপরে কিন্তু কাজ করি। কারণ এ ধরনের লকগুলো আসলে মানুষ অনেক সময় ভুলে যায়, ভুলে যাওয়া লকগুলো কিন্তু আমাদের খুলতেই হবে। এই জন্য আমি যাচাই করার পরে কাজগুলো করে থাকি।